সরকারি কর্মচারীদের সম্মানের বেতন স্কেল দেয়া হবে, জামায়াত আমির। বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে সরকারি কর্মচারীদের বেতন কাঠামো। দীর্ঘদিন ধরে প্রশাসনিক দুর্বলতা, দুর্নীতি, দক্ষ জনবল ধরে রাখতে ব্যর্থতা, এই সব প্রশ্নে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। ঠিক এই প্রেক্ষাপটেই জামায়াতে ইসলামীর আমির এক জনসভায় ঘোষণা দিয়েছেন, সরকারি কর্মচারীদের সম্মানের বেতন স্কেল দেয়া হবে। এই বক্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক, প্রশাসনিক ও সামাজিক নানা আলোচনা। এটি কি শুধুই একটি রাজনৈতিক প্রতিশ্রুতি, নাকি প্রশাসনিক সংস্কারের একটি বড় রূপরেখা? এই ডকুমেন্টারিতে আমরা জানার চেষ্টা করব এই ঘোষণার প্রেক্ষাপট, বক্তব্যের বিস্তারিত, সম্ভাব্য প্রভাব এবং সমালোচকদের দৃষ্টিভঙ্গি। জনসভার প্রেক্ষাপট। ঘোষণাটি আসে একটি বৃহৎ জনসভা থেকে, যেখানে উপস্থিত ছিলেন জামায়াতের শীর্ষ নেতারা, দলীয় কর্মী ও সমর্থকরা। বক্তৃতার শুরুতেই জামায়াত আমির রাষ্ট্র পরিচালনার নৈতিকতা, জবাবদিহিতা ও প্রশাসনিক কাঠামোর দুর্বলতা নিয়ে কথা বলেন। তার ভাষায়, রাষ্ট্রের মেরুদণ্ড হল প্রশাসন, আর সেই প্রশাসন যদি আর্থিকভাবে অবহেলিত হয়, তবে সেখানে দক্ষতা ও সততা ধরে রাখা কঠিন হয়ে পড়ে। এই বক্তব্যের মধ্য দিয়েই তিনি তুলে ধরেন সরকারি কর্মচারীদের বেতন কাঠামো নিয়ে তার দলের অবস্থান। ঘোষণার মূল বক্তব্য। জামায়াত আমির বলেন, আমরা মনে করি একজন সরকারি কর্মচারী যেন তার বেতনের মাধ্যমে সম্মানের সঙ্গে জীবনযাপন করতে পারেন। অভাবের মধ্যে রেখে সততা আশা করা বাস্তবসম্মত নয়। তার বক্তব্যে কয়েকটি বিষয় স্পষ্টভাবে উঠে আসে। সরকারি কর্মচারীদের বেতন হতে হবে জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। যোগ্যতা ও দায়িত্ব অনুযায়ী বেতন কাঠামো নির্ধারণ। দুর্নীতি কমাতে আর্থিক নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ উপাদান। প্রশাসনিক পেশাকে সামাজিকভাবে মর্যাদাশীল করা। তিনি আরও বলেন, বেতন বৃদ্ধি মানেই অযথা ব্যয় নয়, বরং এটি রাষ্ট্রের দীর্ঘমেয়াদী বিনিয়োগ। বর্তমান বেতন কাঠামো নিয়ে অভিযোগ। জামায়াত আমির তার বক্তব্যে বর্তমান বাস্তবতাও তুলে ধরেন। তার মতে, অনেক সরকারি কর্মচারী পরিবার চালাতে হিমশিম খান। বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা ব্যয় বেতনের তুলনায় অনেক বেশি। এতে করে অনেকে অতিরিক্ত আয়ের পথ খোঁজেন, যা দুর্নীতির ঝুঁকি বাড়ায়। তিনি দাবি করেন, প্রশাসনিক দুর্নীতির পেছনে শুধু ব্যক্তিগত দায় নয়, কাঠামোগত সমস্যাও বড় ভূমিকা নেয়। সম্মানের বেতন বলতে কী বোঝানো হয়েছে? বক্তব্যে সম্মানের বেতন শব্দটি বারবার ব্যবহার করা হয়। এর ব্যাখ্যায় তিনি বলেন, এমন বেতন যাতে একজন কর্মচারী সামাজিকভাবে হেয় না হন, যাতে সন্তানদের শিক্ষা ও পরিবার নিয়ে দুশ্চিন্তা না থাকে, যাতে ঘুষ বা অবৈধ সুবিধার প্রয়োজন না হয়। তার মতে, একজন কর্মচারী যদি আত্মমর্যাদা নিয়ে কাজ করতে পারেন, তাহলে রাষ্ট্রই লাভবান হবে। প্রশাসনিক সংস্কারের ইঙ্গিত কি? অনেক বিশ্লেষক মনে করছেন, এই বক্তব্য শুধু বেতন নিয়ে নয়, বরং বৃহত্তর প্রশাসনিক সংস্কারের ইঙ্গিত বহন করে। বক্তৃতায় তিনি বলেন, যোগ্যতা ছাড়া পদায়ন নয়, দায়িত্ব ছাড়া সুযোগ নয়, আর জবাবদিহিতা ছাড়া ক্ষমতা নয়। এতে স্পষ্ট হয়, বেতন কাঠামোর সঙ্গে সঙ্গে নিয়োগ, পদোন্নতি ও শাস্তি ব্যবস্থার সংস্কারের কথাও ভাবছে দলটি।
রাজনৈতিক বার্তা না নীতিগত অবস্থান? এই ঘোষণাকে কেউ কেউ রাজনৈতিক কৌশল হিসেবেও দেখছেন, কারণ সরকারি চাকরিজীবী ও তাদের পরিবার একটি বড় ভোট ব্যাংক। তবে জামায়াত আমির দাবি করেন, এটি ভোটের রাজনীতি নয়, বরং নীতির রাজনীতি। তার ভাষায়, রাষ্ট্র যদি দুর্বল হয়, রাজনীতিবিদরা নয়, ভোগে সাধারণ মানুষ। সমর্থকদের প্রতিক্রিয়া। জনসভায় উপস্থিত অনেক সমর্থক এই ঘোষণাকে স্বাগত জানান। তাদের মতে, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা অবহেলিত। সম্মানের বেতন দুর্নীতি কমাতে সহায়ক হবে। প্রশাসন শক্তিশালী হলে রাষ্ট্রও শক্তিশালী হবে। অনেকে বলেন, এমন বক্তব্য আগে খুব কম রাজনৈতিক নেতার কাছ থেকে শোনা গেছে। সমালোচকদের প্রশ্ন। তবে সমালোচকরাও প্রশ্ন তুলছেন, এই বেতন স্কেলের অর্থ আসবে কোথা থেকে? রাজস্ব কাঠামো কি তা বহন করতে পারবে? বেতন বাড়ালে কি মূল্যস্ফীতি বাড়বে না? কিছু অর্থনীতিবিদ বলছেন, বেতন বাড়ানোর আগে কর ব্যবস্থা, সরকারি ব্যয় ও অপচয় কমানো জরুরি। অর্থনৈতিক বাস্তবতা। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে সরকারি ব্যয় একটি বড় আলোচ্য বিষয়। বাজেট ঘাটতি, ভর্তুকি, ঋণ সব মিলিয়ে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন সহজ নয়। তবে জামায়াত আমির বলেন, অপ্রয়োজনীয় প্রকল্প ও অপচয় বন্ধ করলে রাষ্ট্রের হাতে যথেষ্ট অর্থ থাকবে। আন্তর্জাতিক উদাহরণ। বক্তৃতায় তিনি কয়েকটি দেশের উদাহরণ টানেন, যেখানে সরকারি কর্মচারীদের বেতন তুলনামূলক বেশি হলেও দুর্নীতি কম। তার মতে, দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে কার্যকর অস্ত্র হল স্বচ্ছতা ও আর্থিক নিরাপত্তা। প্রশাসনের ভূমিকা ও ভবিষ্যৎ। তিনি আরও বলেন, রাজনীতিবিদরা আসে যায়, কিন্তু প্রশাসন থাকে। সুতরাং প্রশাসনকে দুর্বল রেখে রাষ্ট্র শক্তিশালী হতে পারে না। এই বক্তব্যে প্রশাসনকে দলীয় রাজনীতির ঊর্ধ্বে রাখার বার্তাও পাওয়া যায়। জনমতের প্রতিফলন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বক্তব্য নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ প্রশংসা করছেন, কেউ আবার বাস্তবায়ন নিয়ে সন্দেহ প্রকাশ করছেন। তবে একটি বিষয়ে প্রায় সবাই একমত, সরকারি বেতন কাঠামো নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সব মিলিয়ে বলা যায়, সরকারি কর্মচারীদের সম্মানের বেতন স্কেল দেয়া হবে, এই ঘোষণা শুধু একটি বাক্য নয়, বরং প্রশাসন, দুর্নীতি ও রাষ্ট্র পরিচালনা নিয়ে বড় এক বিতর্কের সূচনা। এটি বাস্তব নীতিতে রূপ নেবে কিনা, নাকি রাজনৈতিক প্রতিশ্রুতির তালিকায় যুক্ত হবে, সেটাই এখন দেখার বিষয়। তবে নিশ্চিতভাবে বলা যায়, এই বক্তব্য বাংলাদেশের প্রশাসনিক সংস্কার আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে।